তুমি এই মাদ্রাসায় আসার এই পর্যন্ত কোথাও বেড়াইতে গেছো নি?
জি।
কোথাও যাও না? আত্মীয় স্বজন এরকম কোথাও না? এমনিতে গেছো নি? এমনি এই যে বাজার টাজারে, চাঁদপুরে মার্কেটে এরকম কিছু কোথাও না?
হুম।
যাও না কেন? হ্যাঁ বলো তো, কি জন্য যাও না? কেউ নাই সেজন্য? কার কাছে যাইবে নাকি? ওর হচ্ছে কি, ওই যে তোমার বলছি না, ওর মা ওরে ছয় বছর রাইখা চলে গেছে, আর বাবা কোন সময় গেছে জানেও না, ডিভোর্স করে গেছে গা আমারে। ওরে আর একটা ছোট বোন রাইখা চলে গেছে গা, দাদা দাদিরও খবর নাই। পরে পাশের ঘরের এক মহিলা নিয়ে পালছে, পাইলা একটা ছোড়া দিয়েছে পালক, আর ওরে এইখানে মাদ্রাসায় দিয়ে গেছে। আচ্ছা নুসরাত, আমার এক প্রবাসী ভাই, তোমার কথাগুলো আমি সব বলছি আর খুব মায়া লাগছে। এটা হচ্ছে কি, এটা হচ্ছে শীতের একটা কোটি, মানে জ্যাকেট। দেখো একটু খোলো, এটা খোলো। আমি তো তোমার সাইজটা আমার জানা নাই, তারপরে এটা তুমি আরো দুই তিন বছরও পড়তে পারবা, কারণ এটা ডিজাইনটা এরকম। হ্যাঁ একটু খুলে দেখো, ও ঘুরাও ঘুরাও, তুমি চাইলে এটা এখন গা দিতে পারবা, দেখা দাও, সমস্যা নাই। সুন্দর না? হ্যাঁ কমফোর্টেবল। হ্যাঁ মলিন, এই একটা থ্রি পিস, এটা একটা থ্রি পিস, ঠিক আছে? আর এটা নাও, এটাও নাও, এইটাও একটা থ্রি পিস। এটা একটু, এটা এগুলো হচ্ছে ভালো। এটা হচ্ছে কি, এটা তোমার রেডি করা আছে, হ্যাঁ এটা রেডিমেড করা আছে।
জি।
তুমি চাইলে এটা যদি মোটো হয় একটু চিকন করে নিতে পারবা, আর যদি লম্বায় তোমার বেশি হয় তাহলে এই সাইড থেকে ছোট করতে পারবা। হ্যাঁ এই যে এই কাজটা আছে না, কাজটা রাইখা এটা কাইটা ছোট করা যায়। হ্যাঁ এই তিনটা ড্রেস দিয়ে গেলাম, সবগুলোর সাথে থ্রি পিস। তোমার কিছু শীতের কসমেটিক, যেগুলা মেয়েরা তো মেয়ে মানুষ, আমার তো একজন আছে, আমি বুঝতেছি মেয়েদের চাহিদা কিরকম। এটা একটা এটা একটা তেল, সেভেন অয়েল, তারপরে আর কিছু আছে, একটা ভ্যাসলিন আছে, একটা ফন্ডস ক্রিম আছে, ঠিক আছে, আর কিছু শ্যাম্পু আছে, ঠিক আছে। তাহলে খুশি?
জি।
হ্যাঁ কষ্ট আসেনি মনে আর?
জি। জি।
বাবা মার জন্য কষ্ট লাগেনি? হুম,
জি।
মার জন্য লাগে?
জি।
মাকে আজকে কিছু বলবা নি? হ্যাঁ বলবা? মারা খুব মিস করে। হ্যাঁ আচ্ছা, তোমার পায়ের সাইজটা আমার জানা নাই, সেজন্য আমি জুতা আনতে পারি নাই, ঠিক আছে নি? আমরা ওটা তো কিভাবে, এটা এগুলো তো থ্রি পিস কাটা চিরা কইরা পরিবর্তন করা যায় না, কিন্তু পায়ের জুতা তো আর পরিবর্তন করতে পারবে না, ওটা জানা নাই, এই জন্য আমরা ওটা আনতে পারি না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এরপরে আবার আবার তোমার জন্য আমি জুতার সাইজটা জানিয়ে নেবো, ঠিক আছে? আবার জুতাও নিয়ে আসবো। হ্যাঁ পরে আজকে। আর এই ক্ষেত্রে তোমার যে এগুলা সেলাই করতে হবো না, কাটা ড্রেসগুলা, এনে এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়া তুমি দুটা ড্রেস বানাইবা, সেলাইয়ের টাকা দিবা, আর বাকিটা তুমি খেয়ে ফেলবো, মানে তোমার একটু টুকটাক খরচ, ঠিক আছে নি?
জি।
আচ্ছা, প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করবা নি?
জি।
দোয়া করে দাও প্রবাসী ভাইরে, বলে দাও।
আপনি ভালো থাকেন।
ওকে, ধন্যবাদ। তুমি এখন ড্রেসগুলো রাখ।
ভিউয়ার্স, ভিডিওতে দেখেন তার গায়ের যে জামাটা, এটা অবশ্যই তার না, অন্য কোনো সিনিয়র পার্সনের দিচ্ছে গা দেওয়ার জন্য। তার কোনো নিজস্ব পোশাক নাই ভাই। এটা শুনে আমার কাছে খুব খারাপ লাগছে। বলা বাহুল্য ভাই, কে কিনা দেওয়ার মতো নাই, সেই জন্য তার জন্য এই পোশাকগুলো নিয়ে আসছি ভাই। যদি আমার এই কাজগুলো ভালো লাগে থাকে ভাই, তাহলে ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করলে আমার আগ্রহ সৃষ্টি হয় ভাই এই ধরনের কাজগুলো করার জন্য। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।